আমরা এখন পৌঁছে গেছি বীরভূম জেলার হৃদয়ে নলহাটি শহরে দাঁড়িয়ে আছে একান্ন পীঠের এক শক্তিপীঠ নলাটেশ্বরী মন্দির, অর্থাৎ পার্বতী মায়ের মন্দির। এখানে দিনের ব্যস্ততা ফুরিয়ে এলে সন্ধ্যার আলো নেমে আসলে প্রাচীন মন্দিরের অঙ্গনে যেন এক অদ্ভুত শান্তির ছায়া। স্থানীয় এলাকার বহু মানুষ সন্ধ্যায় এই পার্বতী মায়ের মন্দিরে আসেন। আমিও আজ এসেছিলাম মন্দিরে। অদ্ভুত শান্তি আর দারুণ চারপাশের দৃশ্য। এই দৃশ্য আপনাদের দেখার জন্য খুব সুন্দর একটা ভিডিও পরিবেশন করলাম। ভালো লাগলে লাইক করবেন আর সবার দেখার জন্য শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের অনুপ্রেরণা, ভালোবাসা পেলে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পাব। মন্দির প্রাঙ্গণে একে একে জ্বলে ওঠে প্রদীপের সারি, ধূপের ধোঁয়ায় ভরে যায় বাতাস, আর মন্ত্র উচ্চারণে প্রতিধ্বনিত হয় জয় জয় মা নলাটেশ্বরী। মায়ের রূপ যেন আলোয় ঝলমল করছে। চোখে চেয়ে থাকলে মনে হয় সমস্ত ক্লান্তি, সমস্ত দুঃখ যেন গলে যায়। এখানে দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, কেউ হাতে ফুল, কেউ প্রদীপ, কেউ শুধু এক টুকরো ভক্তি নিয়ে। অন্তরে সবার মুখে একটাই কথা, মা আমাদের রক্ষা করো। এই হলো নলহাটির নলাটেশ্বরী মায়ের সান্ধ্যকালীন মুহূর্ত, যেখানে ভক্তি মিশে আছে আলোয়, ধূপে আর নিঃশব্দ প্রার্থনায়। এখানে যে একবার আসে সে মন না দিয়ে ফিরে যেতে পারে না। মা নলাটেশ্বরীর আশীর্বাদ থাকুক সবার উপর। এখানে আসলে মনের সমস্ত ভার যেন হালকা হয়ে যায়। মা নলাটেশ্বরী যেন সকল ভক্তের জীবন থেকে অন্ধকার দূর করে দেন, আলো, শান্তি আর আশীর্বাদে ভরে দেন আমাদের প্রতিটি দিন। সবশেষে নজরে আসলো কতকগুলি পায়রা। দেখতে পাচ্ছেন? আপনাদের আগেই বলেছি, মন্দিরের অঙ্গনে যেন এক অদ্ভুত শান্তির ছায়া। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।